আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Shahari aquarium colour fish farm থেকে আপনাদের সকলকে স্বাগতম এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা আজকে যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হলো আমরা কিভাবে নতুন মাছ নতুন ট্যাঙ্কে শিফট করব, ঠিক আছে। অর্থাৎ আমার এখানে অ্যালবাইনো ফুল রেড প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ হয়েছে আপনাদের দোয়ায়। তো প্রায় পাঁচশো পিসের মতো প্রায় সেমি এডালের কাছে চলে গেছে। তো ছোট ছোট জায়গার মধ্যে আছে, তো ইনশাআল্লাহ এখন বড় একটা জায়গার মধ্যে শিফট করব। তো আমাদের সাথে থাকুন। আর যারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ইনশাআল্লাহ একটু বড় হতে চলছে। তো কিভাবে কি করবেন ইনশাআল্লাহ সব কিছু দেখাবো। তো এই ভিডিওতে নতুন যারা বিগিনার তাদের জন্য খুব ইনফরমেশন ভিডিও এটা তাদের জন্য, যে আমরা কিভাবে একটা মাছ এক জায়গা থেকে ক্রয় করে আরেক জায়গায় নিয়ে মাছটা শিফট করবো, অর্থাৎ রাখবো, ঠিক আছে। এই জন্য এই ভিডিওটা যারা নতুন বিগিনার হতে চাচ্ছেন বা স্টুডেন্ট অ্যাজ your student হিসেবে যারা এই যে মাছ মাছ রঙিন মাছের সেকশনে আসতেছেন তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট হতে যাচ্ছে এটা। তো ইনশাল্লাহ চলুন আমাদের সাথে থাকুন, আমরা মাছ কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় নেব, তখন এটাকে একটা পটাশিয়াম পানির মধ্যে এটা গোসল করে তখন মাছটাকে দিতে হয়, ঠিক আছে। অর্থাৎ মাছটাকে পটাশের পানিতে একটু ইউজ করে তো পানিতে পনেরো সেকেন্ড রাখা তারপর ইনশাল্লাহ নতুন পানিতে দিতে হয়। তো আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ নতুন নতুন ফর্মুলা পাবেন ইনশাল্লাহ, মাছ কীভাবে খুব দ্রুত বড় করতে হয়, বিভিন্ন সমস্যা সমাধান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যারা নতুন বিগিনার অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, কোনো সমস্যা হলে ইনশাল্লাহ কমেন্ট সেকশনে কমেন্ট জানাবেন বা নাম্বার সরাসরি ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। তো তো চলুন। তো ভিউয়ার্স, এই যে আমার এখানে একটা ট্যাঙ্ক আছে, এখানে এখানে তিনটা ফলের জুড়ি দিয়ে হাউসটা তৈরি করা। এখানে প্রায় দেড়শো থেকে দুইশো প্লাস, হ্যাঁ এখানে অ্যালবাইনো ফুল দেড়শো থেকে দুইশো প্লাস আছে। সাইজ একটু ছোট তো, তো মাছ বোঝা যায় না কতটুকু আছে। আমি এখানে প্রায় আড়াইশো তিনশোর মতো দিছিলাম, তিনশোর উপরে দিছিলাম, ঠিক আছে। তো এখানে প্রায় দেড়শোর উপর আছে, ঠিক আছে, দেড়শোর উপর আছে, অনেকগুলো মারা গিয়ে। তো যাই হোক, এখন আমরা এই এই মাছগুলোকে অন্য ট্যাঙ্কে শিফট করব। কিভাবে কি করব আপাতত ধরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। পটাশের পানিতে ইউজ করব। আর এখানে কিছু শিম্প আছে, এগুলো দেখা যাচ্ছে আর অনেক নিচে। তো যাই হোক, চলুন আমাদের সাথে চলুন। তো ভিউয়ার্স, ভিডিওটা একা একা করতেছে নিজে। আর এই যে আমাদের একটা ড্রাগন, এটা অবশ্য যারা আমার অডিয়েন্স তারাই জানেন, প্রচুর পরিমাণে ফুল আসতেছে। এই যে দেখুন এখানে প্রচুর পরিমাণে ফুল আসতেছে, এটা একটা ফুল হয়ে গেছে অলরেডি। আর এই যে ফুলের কড়া আসতেছে দেখতেছেন, এই যে দেখুন এখানে একটা, এখানে একটা, এখানে আছে, এখানে আছে, মানে চারিদিকে প্রচুর আছে, ঠিক আছে। তো আমার ওই হাউসগুলো আজকে না দেখাই আপাতত যেটা নিয়ে। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমার এখানে প্রচুর পরিমাণে হাউস নির্মাণ চলতেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা আপাতত নির্মাণ হয়েছে। ওইখানে একটা আছে পাঁচটা, আর ওইদিকে একটা আছে, ওইটা নির্মাণ হয়নি এখনো, আস্তর করা হয়নি। তো ওই ওইটাও হয়নি, প্লাস এগুলো কনফার্ম হয়ে গেছে।
তো এই যে আমাদের আজকের ভিডিও টপিকস হলো এগুলো। এখানে দেখতেছেন অ্যালবাইনো ফুল রেড প্রায় দুশো পিসের মতো আছে, ঠিক আছে। এগুলো সব পনেরো থেকে বিশ দিনের বাচ্চা, বিশ দিনও হবে না, দশ থেকে পনেরো দিনের বাচ্চা এখানে, ঠিক আছে। এই টিনের নিচে আরও প্রচুর আছে, এগুলো আসে নাই এখনো, প্রচুর আছে এখানে, ঠিক আছে। প্রায় দুশো পিসের উপরে আছে। আর আমরা যে হাউসে আজকে মাছগুলো ছাড়বো, এই যে হাউসটা দেখুন, বড় একটা হাউস, এখানে প্রচুর পরিমাণে পানি দেওয়া আছে। পানির হাইট দেখুন বাচ্চাদের জন্য ছয় ইঞ্চির মতো আছে, ঠিক আছে, প্রায় ছয় ইঞ্চির মতো আছে। আর এখানে পাঁচশো পিসের মতো বাচ্চা থাকবে, ঠিক আছে, এই হাউসের মধ্যে। তো এই যে হাউস থেকে মাছগুলো আমরা ধরবো আজকে, কতটুকু বোঝা যাচ্ছে ভিউয়ার্স I nothing, প্রায় সেমি এডাল হয়ে যাচ্ছে এগুলো। এখানে প্রায় আড়াইশোর মতো বাচ্চা আছে, ঠিক আছে, তো আড়াইশোর মতো বাচ্চা আছে প্রায়। এগুলো এখানে ছোট জায়গার মধ্যে জায়গা হচ্ছে না, তা আমি একটু দেখাই। এই যে দেখুন কতটুকু বোঝা যাচ্ছে ভিউয়ার্স, এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে দেখাচ্ছি, একটু সমস্যা হতে পারে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ খুব সুন্দর, আপনারা জানাবেন কিরকম হলো। তো এই যে আমি এই যে পানির মধ্যে এখন পটাশ ইউজ করব, তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। তো ভিউয়ার্স এই যে আমার পটাশ এখানে গোলা ছিল, মিস্টেক বশত বৃষ্টিতে ভিজা গেছিলো, এই জন্য সবগুলা গুলা ফেলাইছি পটাশ। তো এই পানিতে এখন দেবো অল্প পরিমাণে। এই যে দেখুন অল্প পরিমাণে দিচ্ছি। ও শিট, প্রচুর পড়ে গেছে পটাশ। এত পটাশ দিতে হয়, হালকা দিলে চলে। তো ভিউয়ার্স আগে আমি এই এই বালতির মধ্যে সবগুলো মাছ ধরি, এখান থেকে প্রায় আড়াইশোর মতো আছে। আর ওইখানে যে দেখাইলাম আর একটা হাউস, ওইখানে আছে প্রায় দেড়শো থেকে দুইশোর মতো। তো সবগুলো ধরে আগে এই বালতির মধ্যে নেই, তারপর পটাশের মধ্যে দেবো একসাথে, ঠিক আছে। আগে ধরি ইনশাল্লাহ, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মাছগুলো কিন্তু আগে একটা কথা বলে নি, মাছগুলো কিন্তু আমরা এই পানিটাই ইউজ করবো। এখান থেকে একটু পানি নিয়ে নিব। এই যে দেখুন প্রায় এখানে পঞ্চাশের উপরে বাচ্চা, একশো প্লাস হয়ে গেছে বাচ্চা অলরেডি উঠে গেছে, ঠিক আছে। তো এইভাবে এখান থেকে এখন সবগুলো ধরে নেব, ওইখান থেকেও ধরে নেব, সবগুলো ধরে আগে এক এক পাত্রে নিয়ে আসি, হ্যাঁ, তারপর আপনাদের সাথে আসতেছি। তো ভিউয়ার্স এই যে দেখুন এখনো পানি লড়তেছে, এইমাত্র ধরা শেষ করলাম। দেখুন এখানে কত হতে পারে, আলহামদুলিল্লাহ প্রায় তিনশোর কাছাকাছি আছে এখানে, ঠিক আছে। তো ওইগুলো সব ধরে সবগুলো একসাথে করে তারপর ছাড়বো আর কি। আচ্ছা আপাতত এইগুলো ছাড়ি, হ্যাঁ, তারপর ওইগুলো ধরবো। তো ভিউয়ার্স এই যে দেখুন পটাশের পানি একদম লাল, হ্যাঁ, জালটা দিয়ে দিলাম এবং মাছগুলো এখান থেকে, এই মাছগুলো এখন এখানে দেবো, ঠিক আছে। এক হাতে ভিডিও করতেছি ভিউয়ার্স, কতটুকু বোঝাইতে পারি বাট।
তো ভিউয়ার্স, এখন আগে এই যে আপনাদেরকে মাছগুলো দেখাইছিলাম, ঠিক আছে, এগুলো আগে পানিগুলো আমরা ছেঁকে নেব আলাদা একটা জায়গার মধ্যে, হাউজের মধ্যে ছেঁকে নিই। এই যে ভিউয়ার্স, কতটুকু বোঝা যাচ্ছে দেখুন। এখন আমরা পটাশ ইউজ করব। এই যে ভিউয়ার্স, পটাশে দিলাম, কতটুকু বোঝা যাচ্ছে তো বেশিক্ষণ রাখবো না, বাচ্চা যেহেতু সমস্যা নাই, রাখলে ক্ষতি হতে পারে। তো আমরা এখনই তুলে নেব, ঠিক আছে। পটাশে দেওয়া শেষ, এখন আর একটু পানিতে দিয়ে দিলাম। ভিউয়ার্স, এক হাতে ভিডিও করতেছি, পটাশে দিলাম, আপনারা দেখলেন। যেহেতু মাছের কোনো সমস্যা নাই, তো পটাশে বেশিক্ষণ রাখা ঠিক না। তো দেখুন আর একটু দেখাই, এই যে দেখুন এখানে। তো এখন ইনশাল্লাহ আমরা ওই পানিতে ছেড়ে দেব, এই পানিতে ছেড়ে দেবো এখন। তো আগে অ্যাডজাস্ট করবো কিন্তু, হ্যাঁ কিছুক্ষণ অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্ট করার জন্য আমি এই পটাশের পানিটাকে এই পাত্রে রেখে দিলাম, আর এইটার মধ্যে এখন সবগুলো মাছ নেব, নিয়ে ওই পানির সাথে অ্যাডজাস্ট করে রাখবো কিছুক্ষণ, তারপর আপনাদের সাথে আসতেছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন মাছগুলো সব এখানে সব ধরা হয়ে গেছে, ঠিক আছে। এখন এই পানির সাথে ছেড়ে দেব, অ্যাডজাস্ট করার কিছু নাই ভিউয়ার্স, পানির তাপমাত্রা একই। তো এই যে ছেড়ে দিলাম, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আশা করি সবগুলো ভালো থাকবে। এই যে দেখুন পুরো হাউসে ছিটিয়ে গেছে মাছ। হুম, তো বাকি মাছগুলো ধরে সেম এভাবে ছাড়বো, ঠিক আছে। তো আপনারা যারা নতুন এভাবে মাছ ছাড়বেন, ইনশাল্লাহ মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর এখানে মোটা লবণ ইউজ করবো এখন, হ্যাঁ একটু দেখাই দিই আপনাদেরকে কতটুকু দিবেন, হাউস বড়, হ্যাঁ। তো দেখুন আমি মোটা লবণটা ইউজ করবো এখন, হাউস অনেক বড়, যে লবণটা একটু বেশি দিতে হবে। এই যে দুইবার একখানা করে নিলাম। আমি পানি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি এটা এইভাবে রাখছি, ঠিক আছে। তো এখানে লবণ আর দিছিলাম, আরও আগে দিছিলাম, তো ইনশাল্লাহ চলবে। তো ওই মাছগুলো আপনারা এইভাবে ছাড়বেন, তো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স আজকে এতটুকুই ভিউয়ার্স। তো যারা নতুন তাদের জন্য খুব পরামর্শ সম্মুখ এই ভিডিওটা, কারণ মাছ নিয়ে ঠাস করে ছেড়ে দিবেন এটা কিন্তু হয় না, ঠিক আছে। আর আমার পানি যেহেতু পুরানা, আমার মাছ সবসময় এই পানিতেই থাকে, তো এই জন্য মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর এই যে আমার হাউসগুলো সেট আপগুলো, আর এই যে টিন শিট দিয়ে গড়া দেওয়া আছে, ওইখানে আরও দুইটা আছে বড় বড়, ওইখানে মাছ আছে, আরটিভি আছে, আলবাইনো ফুলেট আছে ওই পাশে, আর ওই পাশে আছে মিক্স। আর এই যে এটা ক্লিন করছি, ঠিক আছে, এটা আমাদের শিং মাছ ছিল, ঠিক আছে, এটা অনেক বড়, সবগুলোই বড় বড় হাউস, এখানে পাঁচটা হাউস বড় বড়, আর ওইখানে ছোট ছোট আছে। আর ওই যে ওই পাশে একদম ওই পাশে হচ্ছে এই যে পিসারের সাইড দিয়ে দেখা যাচ্ছে, ওইগুলো বড় বড় আছে। তো আমার ওই পাশে আরও আছে, এখানে ক্লিন করা হয় নাই। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো ইনশাআল্লাহ মাছের আপডেট ভিডিও পেতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করুন যে ভাই আমাদেরকে ভিডিও দেন বা মাছের এই সমস্যা ওই সমস্যা আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ, তাহলে সব ভিডিও দেওয়া যাবে। তো ওকে ভিউয়ার্স আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।